কি মজা। Hello friends, welcome back to my channel mirapal forty four. সন্ধ্যেবেলা থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। এখন বাজে সাড়ে আটটা, যাবো একটু মাছ বাজারে মাছ আনতে। আমার বৌদেবের হুকুম, শঙ্কর মাছ খাবে। দেখা যাক শঙ্কর মাছ পাই তো ভালো, না পাই তো অন্য কোনো মাছ আনবো। তো চলুন আমিও বাজারে যাই আর সবাইকে বাজারে নিয়ে যাই সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, বাজার থেকে বাড়ি এসেছি আর অবস্থা দেখুন, এগুলো পাসিনা বেরোচ্ছে, এগুলো পাসিনা, মাথায় তেল জল দিয়েছিলাম, সব পাসিনা বেরোচ্ছে। বৃষ্টি হয়েছে দুপুরে, একটু ছিটে ফোটা, গরম কমেনি। তো বাজার থেকে কি কি এনেছি সেগুলো দেখাই। তো আড়াইশো রাজমা, দু কিলো আলু, আলু মিক্স করে এনেছি। ফোনে বোঝা যাবে কিনা আমি জানি না। এটা হচ্ছে একটু লাল লাল ধরনের আলু, এই এই যে লাল লাল ধরনের, এগুলো এমনি মিষ্টি আলু দু কিলো। পাঁচশো উচ্ছে, এক কিলো ভেন্ডি, আর এই যে একটা লাউ তিন পাও, মানে এই সাড়ে সাতশো। আর শশা নেই, তো এই দাদার কাছ থেকে সবজি আনি তো, এই একটা শশাই বেঁচে ছিল, তো এটা ফ্রিতে দিল আমার মেয়েদেরকে খেতে। আর এনেছি এই এক কিলো আম, এই যে এই আমটা আমি সকালবেলা এনেছি, এত টক কি বলবো। এনেছি তিন রকমের মাছ, এই হচ্ছে চিংড়ি মাছ, আর এই হচ্ছে পুঁটি মাছ। আড়াইশো পুঁটি মাছ এনেছি, বেশ বড় বড় সাইজের পুঁটি মাছ। আর আমার ফেভারিট কি আমার ফেভারিট সবাই জানে, তেলাপই। এক কিলো তেলাপই আশি টাকার তেলাপই, ষাট টাকার পুঁটি মাছ, দেড়শো টাকার চিংড়ি মাছ। তো এই হচ্ছে আজকের বাজার। ওরে বাবারে, গরম লেগে গেছে, একটু জিরিয়ে নি তারপরে রান্না করবো। এই যে কলম দিলাম, আর এই যে দেখুন জামা কাপড় কেটে কেটে সেলাই করা, এটা কি পুচ?
না, এইগুলো কেটে দিই।
এটা হচ্ছে বেলুন, এটা বেলুন কেটে বানিয়েছে।
ওমা, পুতুলে অনেক জামা হয়েছে।
আর এটা চেস কাট, আরো অনেকগুলো বানিয়েছে।
না, এটা আমি ওই প্যান্ট প্যান্ট বানাইছিলাম, ওইটা অনেক গন্ধ হচ্ছিল, তো আমি মনিকে দিয়ে দিলাম।
বাহ ভালো।
গন্ধ বানছিল পুরো, ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ করো, খেলা করো। কি সামান? হ্যাঁ
এ হচ্ছে বোতল আর এ হচ্ছে ঢাকন। হ্যাঁ, দেখা না।
আচ্ছা, বোতল আর ঢাকন।
আর এ ফোন বি, আর এ
এটা আমি বানাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খেলো, ঠিক আছে।
খেলনা বি, আর এ নিয়ে বালিশ বি, আর এ বুক বি, কিন্তু এটা ফেটে গেছে। হ্যাঁ,
এই হচ্ছে আমার মনীষোনার পুতুল।
এটা কি সামান বি আছে রে, জামা বি আছে, জামা বি আছে।
হ্যাঁ ঠিক আছে, সামান। আর এই হচ্ছে সোহানির জারার ব্যাগ বানিয়েছে, এটা ব্যাগ জারা, জারা কোম্পানি,
না দাদা না,
জারার ব্যাগ দেখে নাও, জারার।
আমি এমনি ইউটিউবে দেখছিলাম
আচ্ছা ইউটিউবে দেখেছিলে জারার ব্যাগ, বাহ দারুণ হয়েছে, সুন্দর। এই পড়ে গেল ব্যাগ, নাও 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 নাও।
ये देखो আমাদের সব সামান। এ এখানে ফোন দিয়ে আছে।
আচ্ছা পড়াও, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সব বেকার।
না চেষ্টা নিয়ে আমি
না সবকিছু ডান। আর আমাকে পুরো পাগলের মতো দেখাচ্ছে।
সব কিছু দেবে तो চলে
আমার পৌদে এখনো আসেনি, আসলে ভাত খাবো তারপরে শোবো। মাথাটা টিকিস টিকিস করছে। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে বারোটা। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। বরের কাছে ফোন করলাম যে কখন আসবে, বর বললো দেরি হবে। জিজ্ঞাসা করলাম কেন, অ্যাটিটিউড, মানে প্রথমে হিন্দিতে বললো আনে মে আনে মে লেট হয়ে জায়গা। তা আমি বললাম কেন, তখন বাংলায় জবাব দিচ্ছে বলেছি না লেট হয়ে যাবে। আমি ফোনটা কেটে দিলাম তাড়াতাড়ি, আর কিছু জিজ্ঞাসা করিনি। এটাই হয়, চলো কই বাত নেই। পেট মামা ছুঁচো দৌড়াচ্ছিল, দুটো খেলাম। আর এই যে এই গরমে এই নিচে শুয়ে পড়েছি, এখন ঘুমাতেও পারছি না, যে যদি ঘুমিয়ে পড়ি দরজা খুলতে পারবো না, তখন হয়তো আরো বকা খাবো কি মার খাবো ঠিক নেই। দেখা যাক কখন আসে পৌঁছে। চলুন ততক্ষণের জন্য bye bye, good night, sweet dreams. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মতো হাউস ওয়াইফ যারা, তারা অ্যাডজাস্ট করো, এটাই।